এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এটা হলো মঙ্গলবারের একটা ভিডিও এবং ঘড়িতে বাজে সাড়ে বারোটার মতো বাজে। এখন থেকেই শুরু করলাম ভিডিওটা। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো একটা জায়গায় যাওয়ার ছিল, সেখানে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম আর ভাবছিলাম মনে মনে এতই চুল পড়ছে, চুল পড়া তো আমার কোনো মানে রকমই চুল পড়া কমছে না, অনেক কিছু চুলে ইউজ করি, টাক বেরিয়ে গেছে। তো যেটা জায়গায় আমার একটা কাজের জন্য যাওয়ার ছিল, তো আমি এসে পড়েছি। আর এটা হলো রাতের বেলার ভিডিও। তো যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে আমরা নিরামিষ খাই। আমি motor panir বানাবো, তো আমি কি করে বানাই আমি সেটা দেখাবো। আর এই পনিরটা আমি ঘরে বানিয়েছি, ঘরে দুধ জমিয়ে দুদিনের মতো দুধ জমিয়ে আমি সে পনিরটা বানিয়েছি। আর পরিমাণে অনেকটাই হয়েছে, প্রায় চারশো গ্রাম মতো হয়েছে, দু লিটারের বেশি ছিল দুধ সেখানে। আমি আমার পছন্দ মতো পিস করে নিয়েছি কিউব আকারে। আর ঘরে বানানো পনিরটা খেতে ভীষণ ভালো লাগে, অনেকটাই সফট হয়। দেখুন অনেকগুলো হয়েছে, তো আমাদের হয়ে যাবে রাতের বেলা motor panir বানাবো, সেটা হয়ে যাবে এটুকুই। আর আমি এখানে মশলার জন্য নিয়েছি টমেটো নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর কাঠবাদাম নিয়েছি আর কাজু নিয়েছি। কিন্তু কাজুটা কম ছিল বলে আমি কয়েকটা কাঠবাদাম নিয়েছি। আর এখন আমি একটু বাটার দিয়ে সেই বাটারের মধ্যে আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমি কোনো রকম মশলা ইউজ করব না, জাস্ট এটাকে একটু নরম নরম করে ভেজে নেব, মানে টমেটোটা নরম হওয়া অবধি ভেজে নেব। প্রথমে বাদামগুলো দিয়েছি, তারপর গরম মশলাগুলো দিয়েছি, তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, আর একটু কাসুরি মেথি দেব, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। কাসুরি মেথির ফ্লেভারটা না এরকম ভাজার মধ্যে দিয়ে দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর লাস্টে নামানোর আগে এই সেই কসুরি মেথিকে একটু রোস্ট করে পাউডার করে দিলে সেটা খেতে আর বেশি ভালো লাগে। এখানে আমি পেস্ট করে আর একটু বাটারও দিয়েছিলাম, সেটা বাটারটা স্কিপ হয়ে গেছে। গোটা জিরে দিয়ে সেই মশলাটা ফাইন পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি নুন দিয়েছি, চিনি অল্প দিয়েছি। আর নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়েছি। আর যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন এই একটু বয়েল করে রেখেছিলাম মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। আর মটরশুঁটিগুলোর মধ্যে আমি মনে করি একটা কাঁচা অবস্থায় একটা কীরকম একটা গন্ধ করে, সেই গন্ধটা আমার একটুকু ভালো লাগে না, সেজন্য একটু যদি বয়েল করে নেওয়া হয় সেই গন্ধটা চলে যায়। আর এটা একটা টিপস আছে, মটরশুঁটিগুলো আমরা যখন কাঁচা ইউজ করি যে কোনো তরকারিতে, যেমন ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি রান্না করলাম, তো কাঁচা অবস্থায় যদি মটরশুঁটিটা দেওয়া হয় তখন মটরশুঁটিটা গলে যায়, আর একটু যদি বাপিয়ে দেওয়া হয় তখন মটরশুঁটিটা গোটা গোটা থাকে, সেই গন্ধটাও করে না, খেতেও ভালো লাগে। আর ভাঙার তো চান্সই নেই, কেননা এই যে একটু বয়েল করা হয় সেজন্য। মটরশুঁটিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা পনিরটাও দিয়ে দিয়েছি। আর পনিরটা আমি আগে থেকে ভেজে রাখিনি, কেননা মশলার সাথে মিশিয়ে যদি একটু হালকা ভাজা হয় পনিরটাও ভীষণ সফট থাকে, শক্ত হয় না। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি গরম জল ঢেলে দিয়েছি। আর গরম জল দিলে যে কোনো তরকারির টেস্টটা অন্যরকম হয়। নামানোর আগে আর একটু কাসুরি মেথি আর একটু বাটার দিয়েছি। motor panir বানানো আমার কমপ্লিট। তো আপনাদের তো খাইয়ে টেস্ট করাতে পারবো না, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি নিরামিষ motor panir বানালে এই প্রসেসেই রান্না করি, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। সেটা লুচির সাথে ভালো লাগে, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, ভাত সব কিছুর সাথে সেটা মানানসই, ভীষণ ভালো লাগে খেতে। আর ঠান্ডার সিজনে যখন মটরশুঁটিটা বেরোয় তখন এর মটরশুঁটি দিয়েই সেটা ভালো লাগে। আর এখনকার গরমের সিজনেও সেই ফ্রোজেন মটরশুঁটিটা বেরোয়, কিন্তু সেটায় অনেক টেস্টটা পাওয়া যায় না যেটা টেস্ট এই ঠান্ডার সিজনের মটরশুঁটি পাওয়া যায়। আমার রান্নার গল্প করতে করতে আমার বাসন বর্তন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসও মুছে নিয়েছি। আর এখন মিষ্টি কুমড়া কেটে রেখেছি, সেগুলোকে ভাজতে হবে। বড়া বা ভাজা বানালে সেটা আমি খাওয়ার আগেই বানানোর চেষ্টা করি, কেননা ঠান্ডা হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না। আর মিষ্টি কুমড়োটা না ভীষণ ভালো ছিল খেতে, মানে কি বলবো, মিষ্টি ছিল তো ছিল, আর কাঁচা ছিল বলে আমি খোসাটাও ফেলে দিইনি, একদম পাতলা পাতলা করে নিয়েছি। আর কাঁচা কুমড়োর খোসাটা ফেলতে নেই, সেজন্য আমি ফেলে দিই না। আর এখানে আমি বেসনের মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর অবশ্যই চিনি দিতে হবে, নুনও দিয়েছি। আর তেলটা আমি কমই ইউজ করি, রিফাইন। এরকম করে কুমড়ো ভাজা করলে ভীষণ ভালো লাগে খেতে, আমাদের তো খুব পছন্দের খাবার। এটা পাতলা মসুর ডালের সাথেও খেতে ভালো লাগে, ছোলার ডালের সাথেও খেতে ভালো লাগে। তো আমার আজকের এই রান্নার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, বাই বাই।